এখানে ঘষাঘষি কি চলছে বাটি বাটি দিয়ে?
কেন এবার সেবা করতে হয়? head massage চলছে, মাসাজটা ঠিক এইভাবে দিতে হবে, ফোরহেডটা এইভাবে করতে হবে।
এখানে ঘষাঘষি কি চলছে বাটি বাটি দিয়ে?
মা বলে আমার বাবা নাকি ভালোবাসে না আমার মা।
টেকনোলজি।
না না, ঘটনা হলো সব মহিলারা বলে যে বউরাই খালি স্বামী সেবা করে যায়, ঠিক আছে, বউদেরও সেবা করতে হয় এইভাবে গরম লাগলে পরে।
বউ সেবা।
এই যে
এক তোর মুখ সেরা।
জীবনে করেছো কেউ এরকম সেবা? শিখে নাও এবার সেবা করতে হয়।
হুম।
এই
এত গরম লেগেছে সে বলার মতন না, এর জন্যই ভিডিও দিতে পারছে না, কিছুই না, এর জন্য ট্রিটমেন্ট চলছে, ঘরোয়া টোটকা। আগে দেখতাম ছোটোবেলায় আমাদের যখন মাঠে খেলাধুলা করে গরম লাগতো তখন আমার মা এরকম ডলে দিত। কাঁসার বাটিতে অবশ্য ডলতো, এখন তার কাঁসার বাটি নেই, তার জন্য স্টিলের বাটিতেই ডলছি যতটা কাজ হয়।
পুষ।
দেখেছো কি উঠেছে? দেখ পুরো গরম উঠছে, গরম। ছোটোবেলায় অনেক ডলে দিয়েছে, আমরা তো একটু ভালো ছেলে ছিলাম, ওই মাঠে একটু খেলাধুলো করতে যেতাম, ক্রিকেট ফ্রিকেট। তখন বাড়ি আসলে যখন গরম লাগতো এরকমভাবে তুলতো, ঠিক আছে। তা আমিও তোমাদের দিদি ভাইকে তুলে দিচ্ছি।
হয়ে গেছে।
এই পা হয়ে গেছে, এবার ওই পা, এই মনে, এবার এই পা
খাট হচ্ছে।
ভালো করে সুন্দর করে মালিশ করতে হয় যাতে গরমটা উঠে যায়। আদৌ কি এতে গরম ওঠে? যদি কারোর জানা থাকে কমেন্ট করো। আর মাকে তেল মালিশ করে দিয়েছি পায়ে, এটাও বলছে তেল মালিশ করতে হবে। হ্যাঁ দেখো তেল মালিশটা করছে দেখো। হুম, আরে দেখো ভাব দেখো, এটার হাসি কুটি কুটি আসছে। এটারও তেল মালিশ করে দিই একটু।
কেন? এবার এটাও এটাও বলছে আমারও তেল মালিশ করে দিতে হবে, এটাও বলছে ওরও তেল মালিশ বলে পায়ে তেল মালিশ করতে হবে, ওরও গরম লেগেছে, ওর মার গরম লেগেছে বলে ওদেরও গরম লেগেছে সব কটার। এবার এদের একটা একটা করে তেল মালিশ হবে এখন। এবার এটাকে ওই যে ওর মার গরম লেগেছে, তার সাথে ওদেরও গরম লেগেছে, ওর মার ডুলে দিয়েছি বলে ওদেরও ডুলে দিতে হবে তেল দিয়ে এখন। আর একটা এই যে আর একটা পা খাড়া করে রেখে দিয়েছে যে পা ডলতে হবে,
শিশি লাগছে, হাসিও পাচ্ছে।
তোদেরও তোদেরও গরম লেগেছে বলে।
হ্যাঁ, গরম তো।
এখন head massage চলছে, যাতে পুরো শরীরটা একদম চাঙ্গা হয়ে যায়, এর জন্য একটা অয়েল নিয়ে নিয়েছি, অয়েল মাসাজ, ঠিক আছে। তোমাদের যদি কারো দরকার থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানিও, এই অয়েলটা দিয়ে দেবো। এটা হলো হেড মাসাজের অয়েল, ঠিক আছে। এই তেলটা, এই অয়েলটা হাতে নিতে হবে। একটা মেয়ে মানুষের মাথায় ওই পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম মতন তেল লাগবে। একদম ক্লোজ নিয়ে আয়, কাছে নিয়ে আয়। মাসাজটা ঠিক এইভাবে দিতে হবে, সুন্দর করে নরম হাতে সব হ্যান্ড দিয়ে ম্যাসাজ করতে হবে পুরো পুরো মাথায়, ঠিক আছে। ঠিক এইভাবে আমি যেমন করে বলছি ঠিক এইভাবেই করবে। হ্যাঁ, দেখবা মাথার যন্ত্রণা, মাথার জ্বালা সব চলে গেছে। তারপরে ফোরহেডটা এইভাবে করতে হবে।
আই মানে কি?
আই মানে চোখ,
নোজ।
নোজ মানে নাক,
গিফট। ফ্লাই কি? ফ্লাই মানে কি?
হুম ফ্লাই মানে উড়া,
ফ্লাই মানে মাছি।
ফ্লাই মানে মাছি।
হুম।
দেখো
লেজার পুশ করিস না, করিস না।
ঠিক আছে, বাই বাই।
টাটা।